আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার যে গরুটা কয়েকদিন আগে আমি প্রতিবেদন দিয়েছিলাম প্রেগনেন্ট, আর এক আমার খামারি ভাই দিছে, এটা ঢাকা কেরানীগঞ্জ যাবে, এই গরুটা যাবে। আর একটা প্রেগনেন্ট গরু আছে, একবারে ভাই ভাই দুইটা গরু আমি দিছি ভাইকে, আমার ষাঁড় গরুর খামারি। আর আজকে আমার বাইরে থেকে আসতে দেরি হয়ে গেছে, এই জন্য রাত হয়ে গেল, গাড়িটা আসতে দেরি হয়েছে। এই গরুটা দিছি ইনশাল্লাহ, দুধ পাবে উনি আঠারো থেকে বিশ কেজি, শাল দুধ নামে গেছে চোদ্দ পনেরো কেজি, বিশ কেজি দুধ থাকবে। গরুটার বাচ্চাটা কি মাশাআল্লাহ, এটা বাচ্চা, এই যে বাচ্চা, এই বাচ্চাটা হয়েছে। আর একটা গরু যাবে আমার, এই গরুটা যাবে সিলেট, সিলেট শহরে যাবে, এই গরুটা যাবে সিলেট। এই গরুটা কয়েকদিন আগে প্রতিবেদন দিছিলাম, এই গরুটা ডাইরেক্ট যাবে আপনার সিলেট। এই যে হরিয়ানা, যে গরুটা আমার ইন্ডিয়ান হরিয়ানা ছিল,
হয়তো গোলা নামাই দাও তো, বারান্দা ফোন নাম্বার।
বুঝাচ্ছি, এটা ছিল, এইটা বাচ্চা হচ্ছে, এই যে এদিকে বান্ধা রাখছে বাচ্চাটা,
এই যে।
এই যে বাচ্চা দেখেন, বাচ্চা কি মাশাআল্লাহ, সেরকম একটা বাচ্চা। গলা সামনে পাওয়া কি এ বাবা, এগুলো তো আমরা দুধ থেকে ক্লিয়ার। আর কি কি গরু আমরা লোড দিচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন। এই গরুগুলো আমরা এখন গাড়িতে উঠাবো। এটা বাচ্চা, এই যে হরিয়ানা, গির হরিয়ানাটা দিচ্ছি দেখেন। ভাই দোয়া করবেন ভাই যেন ভালো পায় গরু এবং ভালো থাকে, সেই সুবাদে এই গরুটাও দিয়ে দিলাম। আর ভাই সবকিছু আমি দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক আসসালামু আলাইকুম। আজকে বাইরে থাকার কারণে সন্ধ্যায় ডেলিভারি দিচ্ছি, রাত্রেবেলা। আর এটা আমার ভাই কেরানীগঞ্জ যাচ্ছে, আমার সদ্য বড় ভাই কিনছে আমার কাছে, উনি ষাঁড় গরুর খামারি, আর আমার হাত দিয়ে ওনার ডেইরি খামার শুরু ইনশাল্লাহ। আপনারা আমার যত শুভাকাঙ্ক্ষী এবং আমার খামারি ভাইয়েরা নতুন এবং পুরাতন, ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন উনি যেন সাকসেস হয়। আর সেই সুবাদে আজকে যে গরুগুলা দিলাম, এই গরুটা বিশ প্লাস দুধ হবে ইনশাল্লাহ। গরু এক বুক গুচা। যেদিন আমি প্রথমে ভিডিওটা দেই, এই গরুটা যেখানে আমি কিনছিলাম সেখানে এই গরুটার ভিডিও দিছিলাম। অনেক কাস্টমার দাম বলছে, আমি গরুটা বিক্রি করে নেই। দাম দেওয়া ছিল দুই লক্ষ বিশ হাজার টাকা। আমি নিয়ত করছি এই গরুটা আমি ভাইকে দেবো, এই জন্য কোনো ভাইয়ের সাথে কথা বলি নাই, ভাইকে দিছি। গরুটার জাতের সেরা একটা গরু, আল্লাহ যেন ভালো ভালো ওনার খামারে পৌঁছায় দেয় এই গরুটা। গরুটা একটা বিশাল বডির গরু, রাত্রেবেলা আপনাদেরকে বুঝে দেওয়ার পরে এক বুক উঁচা। যদি ইনশাল্লাহ ভালো ভালো পৌঁছায়, দুইটা গরু দিছি, এটা দিছি ভাই আর এই গরুটা দিছি, দুইটা গরু এই ভাইকে দিয়ে দিছি। এই দুইটা গরু, দুইটার ওনার যদি কপালে মানে ভালো ভালো চলে চল্লিশ কেজি নিচে দুধ আসবে না। আমার ঘরে আরো গরু আছে, বিশ প্লাস দুধের গরু দিব কালকে প্যাকেজ। এটা বিশ প্লাস দুধের গরু এইগুলো থাকবে। আর এই হরিয়ানা গির, এই হরিয়ানা যাচ্ছে আমার সিলেট।
এই সিলেটে যাচ্ছে, সিলেটি ভাই কিনছে আমার এটা। এটা কয়েকদিন আগে বায়না করে রাখছিল, টাকা পেমেন্ট করছে। আর অনেক খামারি ভাই বলে, ভাই গরু পাঠায় দেন টাকা দিব। ভাই এরকম তো আমার বুদ্ধি নাই, কারণ আমি একটা লোক, সময় পাই না। আমার সেরকম বুদ্ধি আছে, আমি পৌঁছে দিয়ে টাকা নিতে পারি, কিন্তু সেই সুযোগ সুবিধা আমার যখন হবে তখন দেব। আপনারা আমার এখানে আসবেন, থাকবেন, ঘুমাবেন, খাবেন, কোনো নো রিস্ক। টাকা হাজার হাজার পাঠাচ্ছেন। এই যে খামারে গরু পাঠাচ্ছি, আমার যাবে, এই গরুগুলা যাচ্ছে শুধু আমার রিক্সে আমি পাঠা দিচ্ছি। এবং আমার ড্রাইভার ভাই, ড্রাইভার ভাই এদিকে আসেন তো, রাস্তা থেকে এদিকে আসেন। আমার খামার থেকে ওনারা শো শো গরু নিয়ে গেছে, সারা বাংলাদেশ নিয়ে যায়। রাস্তাঘাটে কোনোদিন কোনো সময় হয় না, সমস্যা হয় না। আমার ড্রাইভারদেরকে পরিচয় করে দিয়ে আমার দর্শক ভাইরা চিনো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
উনি এই গরুর ভাড়ায় মারে বেশি। আপনাদের রাস্তাঘাটে কোনো সমস্যা হয় ভাই?
না না, কোনো সমস্যা।
কোনো সমস্যা নাই। আপনারা আমার অ্যাকাউন্টে টাকা পাঠান, আমরা ওনাদেরকে বুঝে দিই, পৌঁছে দেওয়ার তো আমাদের। অতএব আপনারা আসবেন, বিশ্বাস না থাকলে সরাসরি আসবেন, আসে গরু কিনবেন, কোনো ভয়ভীতির কারণ নেই। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. বেশি বেশি দোয়া করবেন আমার পুরাতন খামারিরা যারা খামার করে আমার কাছ থেকে গরু কিনতে, তারা যেন জিতে। আর অনেকে কমেন্ট করে, ভাই কমেন্ট করা সহজ ব্যাপার ভাই, বাস্তবতা কঠিন জিনিস। আপনারা গরু পালা শিখে না নাই, গরু কি বুঝবেন? আমরা রাত দিন চেষ্টা কষ্ট করি, তারপরে গরু ব্যবসা করি এবং নিজে গরু দিতে পালি ভাই, এত সহজ না। খালি গরু কিনলাম হাউসে হাউসে গরু ঘরের মধ্যে রাখলাম, ট্রিটমেন্ট নাই, খরচ নাই, দুধের আশা করলে হবে? হবে না জীবনও। অতএব আপনারা বাজে কমেন্ট করা থেকে বিরত থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা আমার ভালো চায় তা ভালো দোয়া করবেন, আর যারা কমেন্ট করে তাদেরকে আমি বলবো ভাই সরাসরি আসেন রবিউলের বাড়িতে, দেখেন আগে রবিউল কীরকম লোক। ও জানতে কথা বলেন না। কালকে এর আগের দিন দেখছি একজন ওই লোক আমার কাছে আসেই নেই, হাউকা কথা বলে। আরে ভাই আসে দেখেন আগে কীরকম লোক আমি। তো আমার খামারিদের জন্য দোয়া করবেন, আমার অনেক খামারি আছে, আল্লাহ দিলে সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই দুইটা গরু দিয়ে দিলাম ভাইকে, ভাইয়ের জন্য দোয়া করবেন। মাদুদ ভাই, আমি আগে সিলেটি গরুটা ডেলিভারি উঠিয়ে দিব গাড়িতে। এই যে সিলেটি গরুটা উঠাই দিব আগে। হ্যাঁ এসো।
হ্যাঁ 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 হ্যাঁ
ও খের দিবা ভাই, আচ্ছা খের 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 বন্ধ কর তো, খের দো, খের খের খের।
হ্যাঁ।
এক কোন গরম দিয়েছে সুধীর ভাই তোমার। বাসটা দাও, বাসটা দাও। আস্তে ভাই, চল ভাই, চলতে দাও, চলতে দাও।
হ্যাঁ ভাই, এই তো ভাই গাড়ি লুটতেছি।
কি অবস্থা? এত লেট করে গাড়ি লোড দিলে হবে? সকাল নয়টার সময় গাড়ি লোড দিলে ভালো হইলে হয়।
গাভী কোথায় যাবে?
সকালটা আইতে ঠান্ডা ঠান্ডা যাবে, এটা ভালো হবে।
ঠান্ডা ঠান্ডা না?
হ্যাঁ, বাতাস পাবে, ঠান্ডা ঠান্ডা যাবে।
ঠিক আছে, চালানগুলো রেখে দিই।
হ্যাঁ মাছ ভাই, এটা দর্শক গাড়ি লোড দিয়ে দিলাম ইনশাল্লাহ। আর কি আর বলবো, বলার কিছু নাই। তো আজ আজ থেকে আজ পর্যন্তই ঘামে গেছি একবারে, কথা বলার আর এনার্জি নেই। ঠিক আছে, হ্যাঁ মাছ ভাই, এটা।
হয়েছে। অন্য একটা শিকল দিয়ে লাগে।